আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কথায় আছে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আসলে বর্তমানে বাল্যবিবাহটা অতি অতি একটা পরিচিত একটি কথা হয়ে দাঁড়িয়েছে। বর্তমানে ছেলে মেয়েরা কিন্তু 12 বা 15 বছরের ছেলে মেয়েরা কিন্তু প্রেম করে বিয়ে করে পালিয়ে যাচ্ছে। তারপর বাবা মারা কিন্তু ম্যানেজ করে সেটাকে তাদেরকে বিয়ে পড়িয়ে দিচ্ছে। বউ কিন্তু বলে আমার এটা লাগবে ওটা লাগবে, যখন এটা যোগান দিতে না পারে তখনই কিন্তু সংসারের মধ্যে অশান্তি সৃষ্টি হয়। আমি প্রথম যে কথাটা বলেছিলাম, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তাই যে কোনো কাজ আবেগের বশে না, ভেবে শুনে কাজ করাটা সবচেয়ে উত্তম। আসলে এই বয়সটাতে তারা কিন্তু ভাবার সময় পায় না, ভাবতে পারে না, আবেগের বশেই করে থাকে। সেই আবেগটাকে আমি মনে করি কন্ট্রোল করা দরকার। এবং সমাজের মধ্যে যে জিনিসটা হচ্ছে সেটা বেশিরভাগই হচ্ছে অল্প বয়সের ছেলে মেয়েদেরকে একসাথে চলাফেরা করার কারণে কিন্তু এটা হচ্ছে বেশি। আর আমি মনে করি এটা সমাজের জন্য খুবই দুঃখজনক ব্যাপার এবং রোগ বা ব্যাধি বলে আখ্যায়িত করা যায়। এটা আসলেই প্রতিরোধ করা দরকার। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।